হাই, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো এবং Style with Priya চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর হ্যাঁ, বলতে ভুলেই গেছি, শুভ নববর্ষ। যদিও ভিডিওটা আপলোড করতে অনেকটাই দেরি হয়ে গেছে, তবুও তোমার আমার তরফ থেকে তোমাদের সকলকে অনেক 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 শুভেচ্ছা নতুন বছরের। দিনটা যদিও শুভ নববর্ষের ছিল, কিন্তু এই দিনটা আরেকটা স্পেশাল ছিল, সেটা হচ্ছে আমার জন্মদিন। দেখতেই পাচ্ছ মা পায়েস করে দিয়েছে এবং আমি সেটা মন দিয়ে খাচ্ছিলাম দুপুরবেলা, কারণ রেডি হচ্ছি দিদির বাড়ি যাবো বলে। দিদির বাড়ি ওখানে ছোট্ট একটা মেলা হয়, দেখতে পাচ্ছ দুপুরবেলা অনেকটা সময় কেটে গেছে এবং বিকেলবেলা গিয়েছিলাম আমরা মেলাতে। ছোট্ট মেলা, কিন্তু মেলাটা কিন্তু বহু বছর ধরে হচ্ছে, আমি ছোটোবেলা থেকে যাই। এবং এই মেলা মেন আকর্ষণ হলো এই যে রাধা কৃষ্ণ শিব পার্বতী, এদেরকে একটা নাগরদোলায় ঝুলিয়ে দেওয়া হয় এবং আমরা সকলকে তাকে প্রণাম করি এবং মন ভরে দর্শন করি। দেখতে পাচ্ছ কি লেভেলের ভিড়, এত ভিড়ের জন্য কোথাও যাওয়াই যায়নি। তো খুঁজে খুঁজে একটা মাটির দোকান খুঁজে পেয়েছিলাম এবং সেখানে সমস্ত কিছু এগুলো ভাঁড় ছিল। যদি আমার ওই রেড কালারের ভাঁড়গুলো আছে, কিন্তু পয়সা নেই, এখন ভাঁড় তো কিনবো, পয়সা তো নেই, আগেই একটা রয়েছে তাই ওটা কিনিনি। আর এই যে আমার ভাগ্নে, এগুলো দেখলেই মানে আমার নিজের মন চায় যেন আমি ওখানে উঠে লাফাই, কিন্তু ওই যে অগত্যা, আমি অনেক বড় হয়ে গেছি, তাই কোনো মা মানে কোনো কারণই হয় না। তো ওকে দেখেই আমার মন ভরাতে হয়। খেয়েছি অনেক কিছু, আর এইটুকু ছেলে বহু কিছু খেতে পারে, তুমি বিশ্বাস করবে না। শেষে বাড়িতে একটা ডালের বড়া নিয়েছিলাম, আমি জানি না এটা কিসের ডাল, তো এই ডালের বড়া খেয়েই বাড়িতে চলে এসেছি। এত ভিড়ের জন্য বেশিক্ষণ থাকতে পারিনি, বাড়ি চলে। ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও।